নমস্কার বন্ধুরা, চলুন দেখে নিই আমার মায়ের হাতের একটি গ্রাম্য বিলুপ্তপ্রায় রান্না চিকেন আধভাপা। প্রথমেই মাঝারি সাইজের কয়েকটি আলু নিয়ে এইভাবে মাঝখান থেকে দুখণ্ড করে নিতে হবে। আমি চারটে আলু দিয়েছি, আপনারা চাইলে একটা দুটো আলু বেশিও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের উপর। এরপরে রসুনের ছাল ছাড়ানোর সুবিধার জন্য রসুনকে একটু সময় জলে দিয়ে রাখতে হবে এবং যতক্ষণে রসুনটা ভিজছে সেই সময় আমরা পেঁয়াজটা কেটে নিই। এক কেজি মাংসের জন্য দুশো থেকে আড়াইশো গ্রাম পেঁয়াজই যথেষ্ট। আমি পেঁয়াজটাকে মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি, কারণ পরে এটি পেস্ট হবে। এই সময় আমরা টমেটোটা কেটে নেব। আমি এক্ষেত্রে চারটে টমেটো নিয়েছি, একটু বেশিই লাগছে হয়তো, কিন্তু টমেটোটা এই রান্নায় একটু বেশিই লাগে। আপনারা আরও একটা বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ক্যাপসিকাম দুটো দিয়েছি, সেই ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নেবেন এবং তারপরে আমরা পরিমাণ মতো আদার ছাল ছাড়িয়ে সেটাকে পাশে রেখে দেবো। এবারে আমরা মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে পরিমাণ মতো নুন এবং রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে এবং তারপরে টক লেবু মিডিয়াম সাইজের একটির অর্ধেকটা পুরোটা মাংসে দিতে হবে। মনে রাখবেন, টক লেবু দিলে কিন্তু স্বাদে ভালো হয়। তারপরে ভালো করে এটিকে মাখিয়ে আমরা এটিকে কুড়ি মিনিটের জন্য পাশে সরিয়ে রেখে দেবো চাপা দিয়ে। যতক্ষণে মাংসটা ম্যারিনেট হচ্ছে তখন আমরা আদা রসুনটাকে নিয়ে তার একটি পেস্ট বানিয়ে শিলনোড়ায় ভালো করে বেটে সেটিকে আমরা পাশে তুলে রেখে দেব। বন্ধুরা, রান্নাটি কিন্তু সম্পূর্ণ মাটির উনুনে হবে, তাই প্রথমেই মাটির উনুনটা আমরা ধরিয়ে নেব এবং তাতে লোহার কড়াই দিয়ে সেটিকে কিছুক্ষণ তাতার জন্য আমরা রেখে দেবো। কড়াইতে খানিকটা সর্ষের তেল দিন এবং ছেড়ে দিন। কড়াই গরম হোক, ততক্ষণে আমরা আগে থেকে কুঁড়ে রাখা নারকেলগুলো থেকে নারকেলের দুধ বের করে নিই। এই দুধটি পরে আমাদের কাজে লাগবে। এতক্ষণে কড়াই গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিন হলুদ, একটু নুন এবং কেটে রাখা আলুগুলো। মনে রাখবেন, লোহার কড়াইতে যেহেতু রান্না হচ্ছে, তাও আবার মাটির উনানে আর কাঠের জালে, তাই রান্নায় সামান্য কালচে ভাব আসতেই পারে। তাতে ঘাবড়াবোর কিছু নেই, সেটা যেমন প্রাকৃতিক তেমনই স্বাস্থ্যকর। পাঁচ সাত মিনিট আলুগুলো এইভাবে নেড়ে নেড়ে ভাজার পরে যখন দেখবেন কালারটা ঠিক এই রকম চলে এসছে, তখন এক এক করে আলুগুলো সব তুলে নিন এবং আবার কিছুটা তেল কড়াইতে গরম হওয়ার জন্য দিন। এবার এই গরম তেলে আমরা একে একে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো দারচিনি, দুটো সবুজ এলাচ দিয়ে কয়েক সেকেন্ড নাড়িয়ে নেব। তারপরে আগে থেকে করে রাখা পেঁয়াজ ও টমেটোর পেস্ট একসাথে দিয়ে দেবো, যাতে রান্নার কালারটা খুব সুন্দর হয়। এবারে আমরা এটিকে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হওয়ার জন্য রেখে দেব এবং সেই ফাঁকে একটা অন্য কাজ করে নেব। একটি বাটিতে অল্প একটু জল নিয়ে তাতে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে এটি ডাইরেক্ট তেলে দিলে পুড়ে না যায়। এতক্ষণে পেঁয়াজ আর টমেটোটা মাখো মাখো হয়ে গেছে।
এবারে ওতে আমরা জিরে ধনে গুঁড়ো এবং গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তারপরে আমরা দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপরে সেটিকে কিছুক্ষণ ধরে নাড়াবো এবং চাপা দিয়ে দিয়ে রান্না করে নেব। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে আমরা দিয়ে দেবো কুড়ে রাখা নারকেলের কিছুটা। তারপরে আরও কিছুক্ষণ নাড়িয়ে আমরা আগে থেকে বেটে রাখা কুমড়োর বীজ এতে দিয়ে দেবো। এবারে এই মশলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে আপনাকে রান্না করতে হবে, চাপা দিয়ে মাঝে মাঝে চাপা খুলে দেখে নাড়িয়ে নাড়িয়ে। মাঝে আমাদের পরিমাণ মতো আরেকটু নুন দিতে হবে এবং চাপা লাগিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্নার পরে দেখবেন মশলাটা প্রায় নাইনটি পারসেন্ট হয়ে এসছে। তখন আমরা এতে মাংসটা দিয়ে দেব। মনে রাখবেন এই রান্নাটা দুটো প্রসেসে হবে, তাই প্রথমেই সম্পূর্ণ রান্না আমরা এই কড়াইতে করব না। মাংসটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে বেশ কিছুক্ষণ আমাদের মাংসটা কষাতে হবে, যাতে মাংসটা কিছুটা মাখা মাখা কিছুটা ভাজা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ রান্নার পরে আমরা এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম এবং আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপরে সমস্ত মশলা একসাথে ভালো করে মাখিয়ে আমরা বেশ কিছুক্ষণ এটাকে কড়াইতে নাড়িয়ে নেব। মাংসটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে এলে আমাদের রান্নার পরবর্তী পদক্ষেপে যেতে হবে। একটি মাটির হাঁড়ি নেব এবং তাতে ওই সেভেন্টি পারসেন্ট হয়ে থাকা মাংসটা পুরোটা দিয়ে দেব। তারপরে এক এক করে নারকেল থেকে বের করে রাখা দুধ, গুঁড়ো নারকেল এবং জলে গুলে রাখা হলুদ ও লঙ্কার গুঁড়োটা আমরা এর মধ্যে দিয়ে দেব। তার সাথে দেব কিছুটা গরম করে রাখা নুন মাখানো হলুদ মাখানো জল। তারপর একটি চাপা দিয়ে সেই মাটির হাঁড়িটিকে উনানের ওপর বসিয়ে দেব। এবার এতে দিতে হবে আগে থেকে মেখে রাখা আটার প্রলেপ, যেটিকে চাপার চারধারে আমরা ভালো করে দিয়ে দেব, যাতে এই রান্নাটা কিছুটা দমের মতো হয়, মানে মাংসের কোনো ভাব যাতে বাইরে বেরিয়ে আসতে না পারে। মিনিট কুড়ি হয়ে গেলে রান্না প্রায় সম্পূর্ণ। তখন আমাদের ফিনিশিং টাচ দিতে হবে। হাঁড়ির মুখটা এইভাবে খুলে নিয়ে মাঝখান থেকে চিড়ে রাখা কয়েকটি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো ধনে পাতা এবং দু রকমের চিলি সস, এটা আমি এক্সট্রা অ্যাড করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তবে অবশ্যই কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে মুখটা বন্ধ করে আরও মিনিট দুয়েক রেখে দিন।
রান্না শেষ। এবারে এটিকে সাবধানে নামিয়ে নিন এবং দেখুন কি দারুণ টেক্সচার এসছে এই রান্নাটার। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু তেমনই হবে, দুর্ধর্ষ। একটা পাত্রে ঢেলে নিন আর গরম গরম পরিবেশন করুন গরম ভাত কিংবা রুটির সাথে। আপনাদের আশা করি রান্নাটা ভালো লেগেছে। পাশে থাকুন, এরকম আরও নিত্য নতুন রান্না দেখার জন্য সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেল।